আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও টপিকটা হচ্ছিল আপনাদের একটু সতর্কতামূলক ভিডিও। অনলাইনে ইনভেস্টমেন্ট সাইটে অনেক সাইট আছে, ওরা প্রথমে আসে, এসে এবং এত স্ক্যাম করে, মানে এত বাটপারি করে, মানে বলার বাইরে। তা আজকে এরকম একটা বাটপারি সাইটের লিঙ্ক সাইট আপনাদের কাছে বলে যাচ্ছি। আপনারা সতর্ক হয়ে কাজ করবেন এবং সতর্ক থাকবেন। এই সাইডে আপনারা কেউ টাকা ইনভেস্ট করবেন না। এই সাইডের ব্যাপারে রিপোর্ট পাওয়া গেছে, এরা মানুষকে অ্যাড দেয়, মানুষ টাকা ইনভেস্ট করার পরে সেই মানুষদেরকে গ্রুপ থেকে রিমুভ করে দেয় এবং ওদের ওই প্ল্যাটফর্ম থেকে অ্যাকাউন্ট ডিলিট করে দিচ্ছে। তো ভাই, আপনারা যদি যখন কাজ করবেন, একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম সাইটে কাজ করবেন, যেখানে কাজ করলে আপনার টাকা লস হবে না, বরং লাভ হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হলো সতর্কতামূলক ভিডিও। আপনারা যারা এই XMG এই সাইডে কাজ করতে চাচ্ছেন, সে আশা বাদ দিয়ে দেন। XMG সাইডে কেউ কাজ করবেন না। আপনাদেরকে অনেকে বোঝাবে, অনেকে অনেক কথা বলবে, খবরদার ওইগুলো কেউ পা দিবেন না। আমার এই ভিডিও আপনাদেরকে সতর্ক করার জন্য। আর এরকম ভিডিও নিয়ে আপনাদের কোনো সমস্যা মানে কোনো মতামত থাকলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার গ্রুপ, WhatsApp Group আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, ওই লিঙ্কে বিভিন্ন সাইটের লিঙ্ক শেয়ার করা হয় এবং ট্রাস্টেড সাইটের লিঙ্ক শেয়ার করা হয়। আপনারা ওখানে যুক্ত থাকবেন, যুক্ত থেকে টাকা income করার জন্য ভালো একটা প্ল্যাটফর্ম পাবেন, আশা করি আপনারা সবাই যুক্ত হবেন। তো বন্ধুরা, শেষ কথা হচ্ছিল, আপনারা সবাই ইনভেস্টমেন্ট সাইট, এটা রিক্সি সাইট, সবাই সচেতনভাবে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন, কারোর কথায় কান দেবেন না, নিজেরা বিবেচনা করে কাজ করবেন। আর একটা বিষয় হলো, ইনভেস্টমেন্ট সাইটে অনেক সময় লোভনীয় অফার দেখে, আপনারা ওই লোভনীয় অফারে কাজ করবেন না। আপনারা সর্বনিম্ন যে রেটের যে অপশন আছে ওই রেটে কাজ করবেন, তাহলে আপনারা কিছু করতে পারবেন। হ্যাঁ, এটাও ঠিক আছে যে অনেক সময় খুব লোভনীয় অফার দেয়, কিন্তু ওটাও বুঝে শুনে, যারা বোঝে তারা কিনতে পারে। অনেকে আছে নতুন এইসব জগতে, তারা বোঝে না। যেরকম STLS এ লাস্টের দিকে এসে হাজার হাজার লোক ভাই ভিটা বাড়ি জমি বেচেও টাকা ইনভেস্ট করে লাস্টে তারা টাকা হারাইছে। তো বন্ধুরা, সতর্ক থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। তো সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন তথ্য পাবেন এবং সত্য তথ্য পাবেন। আর একটা বিষয় হচ্ছিল, আমার যে গ্রুপ আছে ওই গ্রুপে অনেক সময় অনেক কিছু শেয়ার করা হয়, অনেক সময় অনেক ভিডিও আছে, অনেক কথাবার্তা আছে এবং অনেক সাইটের লিঙ্ক আছে, ইউটিউবে শেয়ার করে না, কারণ ইউটিউব কমিউনিটি স্ট্যান্ডার্ড লাইনে তারা এগুলো অ্যাকসেপ্ট করে না। কিন্তু এগুলো গ্রুপে শেয়ার করলে মানুষ আরও সতর্ক হতে পারবে, আরও ভালো কিছু জানতে পারবে।